এই যে বাচ্চাটা কি গভীর ভালোবাসা নিয়ে, শ্রদ্ধা নিয়ে, ভক্তি নিয়ে আমার কাছে আসছে। প্রথমবার ধরে জড়িয়ে ধরে আমাকে এই কপালে, কানে, ঘাড়ে সমানে, মানে পাগলের মতো আর কি, পাগল যেভাবে চুমায় ওইভাবে আমাকে প্রায় 8-10টা চুমু দিয়েছে আমাকে। সৌদির 5 টাকা আছে আর 4020 টাকা আছে। জুনায়েদ গুছাইছে ভর্তির জন্য। জুনায়েদের পিতামাতা যদি কখনো না থাকে, আমি তাকে যত লেখাপড়া করতে চাই করাবো ইনশাল্লাহ। আল্লাহ আমাকে কত ভালোবাসে, আমি সত্য আমি নিজেও আশ্চর্য হই। আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমরা ভালো আছি, ar rayhan পরিবার ভালো আছে। এত ভালো আছি যে আমাদের ar rayhan পরিবারে গত বছর 7টা বিল্ডিং ছিল। আমরা নতুন 2026 সালের জন্য রমজানের পরের জন্য একটা বিল্ডিং আমরা নিয়ে রেখেছি, রমজানের পরে উঠব। এই বিল্ডিং এর সিটও শেষ হয়ে গিয়েছে। আমরা নবম বিল্ডিং খুঁজতেছি এখন। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে এত ভালো রেখেছেন। আপনাদের নেক দোয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের সমর্থন, আপনাদের আস্থা আমাদের উপরে, এই আস্থার প্রতিদান আমরা মনে হয় দিতে পারতেছি, জন্য আপনাদের আশার গতি আরো বাড়ছে আলহামদুলিল্লাহ। আজকে কথা বলবো, সুদূর নাটোর থেকে আমার কাছে এসেছে একটা বাবা। ও আমাকে 8টা না 10টা চুমুক দিয়েছে এসে প্রথমবার ধরে জড়িয়ে ধরে আমাকে এই কপালে, কানে, ঘাড়ে সমানে, মানে পাগলের মতো আর কি, পাগল যেভাবে চুমায় ওইভাবে আমাকে প্রায় 8-10টা চুমু দিয়েছে আমাকে। একটু জিজ্ঞেস করে আগে কেন এরকম চুমু দিল আমাকে। তোমার নাম কি?
মোহাম্মদ জুনাইদ হোসেন।
এতগুলো চুমু দিয়েছো কেন আমাকে?
আপনাকে অনেক ভালো লাগে, আপনি অনেক ভালো করে পড়ান।
তোমাকে কেউ শিখাই দিছে না তুমি নিজ থেকে দিছো?
নিচ থেকে দিছি।
এরকম চুমু দিছো?
জি।
ভালো করে পড়াই তুমি বুঝলা কিভাবে? তুমি তো আমার এখানে পড়ো নাই, কখনো আসো নাই।
আপনার ভিডিও দেখি তাই, তার জন্য।
তোমার চোখে পানি কেন?
আপনার এখানে ভর্তি হব তাই ইয়া খুশির পানি।
ওরে বাবা, ওরে আল্লাহ, এই খুশির পানি, খুশি দেখে চোখের পানি আসে
জি জি।
আমি আজকে সকালবেলা একটু মজা করে বলছি যে এই মাদ্রাসায় আর ভর্তি করবো না, অন্য জায়গায় ভর্তি করবো, চলে যাই। এই কান্নাকাটি মনে হয় 1 থেকে 2 ঘন্টা কান্নাকাটি।
বাসায়।
হ্যাঁ, আজ।
আলহামদুলিল্লাহ। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়।
তো ভালোবাসো কেন মালিক আমার, এত ভালোবাসো কেন মালিক আমার।
আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে কত ভালোবাসে, আমি সত্য আমি নিজেও আশ্চর্য হই। সুদূর নাটোরে একটা বাচ্চার কলিজার মধ্যে এমন ভালোবাসার সৃষ্টি হয়েছে যে চাচা বলতেছে তুই করবো না, সে 2 ঘন্টা কান্না করেছে। How possible, এটা কিভাবে সম্ভব আমি এটাও বুঝি না। আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ করে আমার উপরে বাচ্চাদের এই আস্থা, ভরসা আর ভালোবাসার সৃষ্টি করেছেন। তুমি 2 ঘন্টা কান্না করেছিলে?
জি।
আমি আজ থেকে আরো 6 মাস আগে এখানে আসছিলাম, আসার পর আবার ব্যাগ গেছিলাম যে তুমি এখানে তো আরো অনেক মাদ্রাসা আছে, ভালো মাদ্রাসা আছে মোটামুটি, তো অনেকেই তো পড়তেছে, তো তুমি এখানে পড়ো। তো অনেক বুঝাইছি আমি, মানে একটা কথাই যে আপনার কাছে পড়বে। আমি বললাম তাহলে Kaium Molla স্যার তো আরো অনেক হুজুর আছে, মুফতি আছে, তাদের মাদ্রাসায় পড়ো, দেন আমি ওখানেই পড়বো। মানে আজকে 3বার আপনার এখানে আসা হলো।
আগে দুইবার ভর্তি করেন না এখানে?
দুইবার প্রথম আসছিলাম, ওনার হচ্ছে বয়স একটু কম ছিল, একটু বাচ্চা টাইপের ছিল। আর দ্বিতীয়বার আসছিলাম, তো আসার পর সব বিষয়গুলো জানার পর, বোঝার পর, এবং এখানে তো একটা টাকা পয়সা দিয়ে একটু পড়তে হয় মোটামুটি।
যারা এতিম না।
জি, আমি তো এতিম না, তো সেই বিবেচনা করে তার একটু বুঝাইলাম যে তোমার যে একটু ফ্যামিলির যে অবস্থা, একটু অন্য মাদ্রাসায় পড়ো, তাহলে তোমার ফ্যামিলিটা একটু সেফ হবে আর কি। তো একই কথা আপনার মাদ্রাসায় পড়বে, এটা আমি কোনোভাবে বুঝাইতে পারি নাই।
আজকে কি বলছিলেন?
এবং আমি আজকে সকালবেলা ঢাকাতে আসার পর বাসাতে বলছি বাবা, মানে আমি মজা করে বলছি যে বাবা তোমার তো মনে হয় এই মাদ্রাসায় আর ভর্তি করা হবে না, কারণ আমরা তো পরিকল্পনা করতেছি অন্য মাদ্রাসায় পড়াবো। মানে এটা এখন জাস্ট আমি বলাও সারা মনে করেন ওই ব্যাংক ট্যাঙ্কগুলো সব যা আছে আছে সব আসার মারি ভাঙ্গি চুরে মনে করেন কান্নাকাটি শুরু করে দিছে। প্রায় 1 থেকে 2 ঘন্টা কান্নাকাটি করছে।
আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, আপনি মনে হয় জেনারেল শিক্ষিত, কি পাস?
জি, আমি এসএসসি পড়াশোনা করছি।
ওর এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন? একটা মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য, যেখানে আমরা স্বাভাবিক চিত্র দেখি যে মাদ্রাসায় বাচ্চারা যেতে চায় না, ভয় পায়, বা বাচ্চারা মাদ্রাসার কথা শুনলে পালায়, সেখানে শুধু নাটোর থেকে এখানে ভর্তি হওয়ার জন্য তিনবার এসেছে।
জি জি
আপনি শুধু বলেছেন মজা করে যে ভর্তি মনে হয় হওয়া হবে না, সে 1.5 ঘন্টা কান্না করেছে। এটাকে আপনি কি চোখে দেখেন?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো চোখে দেখতেছি, কারণ এটা ইসলামের প্রতি ওর যে ভালোবাসা, এই জন্য আমি অনেক ওর ভালো চোখে দেখতেছি। ইসলামের প্রতি ওর ভালোবাসা এবং কোরআনের প্রতি এবং আপনার প্রতি যে ভালোবাসাটা যে জন্মাইছে।
আমার যে বক্তব্যটা, যে শারীরিক শাসন মুক্ত, মানসিক ভয়মুক্ত আদর্শ মাদ্রাসা, এটা আমার স্লোগান।
জি,
এই স্লোগানটার উপরে আমি এখন বিশ্বাস করে আমি কাজ করতেছি। আমার কাজের ফসল আজকের এই নাম কি, আজকের এই জুনাইদ, আমার উপর এরকম ভালোবাসার সৃষ্টি হয়েছে।
আমার নাম জুনাইদ।
বাংলাদেশের সকল মাদ্রাসার মুহতামিমদেরকে আমি বলবো যে প্লিজ আপনারা সবাই মিলে এটার মধ্যে চলে আসি আমরা সবাই, যে বাচ্চাদেরকে আমরা মারবো না, এদেরকে যত্ন করব, ভালোবাসা দিব, এদের সাথে ভালো কথা বলবো, নিজের খাবারটা এদের মুখে আমি কোথায় দিব। তাহলে আমাদের প্রত্যেকটা মাদ্রাসার জন্য আমাদের বাচ্চারা, আমাদের সন্তানরা আমাদের জন্য এরকম পাগল হবে ইনশাআল্লাহ। এটা আমার দৃঢ় বিশ্বাস একদম, আমি রাজসাক্ষী এটা। আপনারা সবাই, আমরা সবাই মিলে একযোগে এই কাজটা শুরু করি। শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত, আদর্শিক হিফজখানা, আদর্শিক নুরানি নাজেরা। আপনারা সবাই আমাকে দোয়া দেন। আমার এই চেতনার উপরে অলরেডি প্রায় 30টা প্রতিষ্ঠান শুরু হয়েছে, চলতেছে, যারা শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত পড়াতে চায়। আপনি দোয়া দিয়ে, আমরা ইনশাল্লাহ পারবো। এটা কি আপনার ছেলে?
আসসালামু আলাইকুম।
ও আপনাকে অনেক জ্বালাইছে?
জি, অনেক জ্বালাই, স্যার, 2 বছর থেকেই জ্বালাই, মারধর করেছি, তারপরেও মানে অনেক কান্দাকাটি করে, বলে আমি বাড়ি থেকে বাড়া যাবো, এই করবো সে করবো, মারবো।
এটা কাছে কাছে
মানে আমি অ্যাক্সিডেন্ট, মানে দেখা আমি অ্যাক্সিডেন্ট করবো, মানে এরকম আবার অনেক কথাবার্তা মানে অন্যরকম। তাও আপনারা কি এখানে পড়বি?
ওরে আল্লাহ, আর দিতে হবে না,
ওরা আব্বু তো দিতে চায় না, ওর আব্বু বলে বাড়ির কাছেই থাকো।
মানে মরে যাবো এই কথা বলে।
জি,
হ্যাঁ, তাও আপনার কাছে পড়বি।
বাড়ি পর মাদ্রাসায় দিছিলাম, ও পড়ে না, খালি জেস করে, বলে আমাকে ওখানে দেয়, আমি ওখানে ভালো থাকবো।
মাদ্রাসার পরিচালক এবং শিক্ষকরা শোনেন, দেখেন একটা বাচ্চা আমার কাছে এখনো আসে নাই, তার বাবা দিতে চায় না, সে বলে মরে যাবে, তার মা মারে বলে যে এখানে না দিলে মরে যাবে। একমাত্র শুধুমাত্র কেবলমাত্র একটা সৃষ্টি হয়েছে রাসূলুল্লাহ বাচ্চাদের সাথে যে ভাষায় কথা বলতেন, যেভাবে কথা বলতেন, যেরকম আচরণ করতেন, আমি শুধু একটু চেষ্টা করতেছি জাস্ট।
আমি শুধু একটু, অনেকে বলতে পারেন ভিডিও বানান, আমি ভিডিও না বানালে তো মানুষ দেখবে না। অনেকে বলে ইখলাসের কথা, কত ইখলাস হলে আর হবে আমি বুঝি না। আমার এখানে 225 এতিম আমি পড়াই আমার টাকা দিয়ে, আমি পৃথিবীর কোনো মানুষের কাছ থেকে টাকা নেই না। এখন আপনার ইখলাসে আপনি কতজন এতিমকে এরকম মানুষ করেন, আমি একটু আমার জানতে মন চাই আর কি, যারা এই বিষয় নিয়ে অনেকে কথা বলেন। এখন মিডিয়ার যুগ, মানুষকে জানাতে হবে, মানুষের জানতে হবে যে মাদ্রাসায় মারামারি নেই, এখানে আদর যত্ন করে পড়ানো হয়, এটা মানুষের জানতে হবে। আমার জুনায়েদ বাবা একটা ব্যাংকে টাকা রাখছে শুধু ভর্তি হওয়ার জন্য। এই টাকাটা একটু দেখি কত টাকা গোছাইছে জুনায়েদ বাবা। ওইখানেও চিঠি আছে একটা। জুনায়েদ এখানে টাকা গোছাইছে, 1000 টাকার নোট আছে, 500 টাকার নোট আছে। হ্যাঁ, জুনায়েদ লেখছে, আমি আবু রায়হান ভাইকে অনেক ভালোবাসি, Kaium molla বাজানকে অনেক অনেক ভালোবাসি। এটা তুমি লেখছো?
জি জি।
তোমার হাতের লেখা? ওর বানান দেখে বোঝা যায়। আমি আবু রায়হান ভাইকে অনেক ভালোবাসি, আমি Kaium molla বাজানকে অনেক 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 ভালোবাসি, এটা ওর লেখা। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আবার বলে, আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, ভালোবাসি প্রভু তোমাকে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আলহামদুলিল্লাহ। আমি জুনায়েদের চোখের পানিতে আমাকে ছুঁয়ে গেছে, আলহামদুলিল্লাহ। জুনায়েদের পিতামাতা যদি কখনো না থাকে, আমি তাকে যত লেখাপড়া করতে চাই করাবো ইনশাল্লাহ। তবে দুঃখজনক, খুব কষ্ট পাই তখন যখন এই জুনায়েদরা আমার এখানে ভর্তি হয়, আমার দুই একজন শিক্ষকের খারাপ আচরণের কারণে অনেক সময় চলে যায়। আমি তখন খুব বেশি কষ্ট পাই যে বাচ্চাটা আমাকে এত ভালোবেসে আসলো, আমার শিক্ষকদের কারণে আমি রাখতে পারলাম না। মানে আমরা এমন একটা বেস তৈরি করছি যেখানে শুধু খারাপ আচরণ, ভালো আচরণ নাই। আমি আমার শিক্ষকদের সাথে সবার সাথে ভালো আচরণ করি, করার সময় বলি যে দয়া করে আমি যেরকম তোমার সাথে আচরণ করি, তুমি দয়া করে বাচ্চাদের সাথে এরকম আচরণ করো।
ওয়াল্লাহি একদম আমি একদম ভিতর থেকে বলতেছি, আমি এটাই বলি, আপনারা জেনে খুশি হবেন। আমার এইখানে সকল শিক্ষকদের যারা বাসা চায় আমি সাথে সাথে বাসা দিয়ে দিই, বাসায় স্ত্রী সন্তানদের খাবার পাঠিয়ে দিই আমি। উদ্দেশ্য আমার একটা শুধু, যে আমার বাচ্চাগুলো যেন এরা ভালো রাখে। আমি পারবো ইনশাল্লাহ। আপনারা দেখবেন যে ar rayhan madrasah এটা হবে যে এখানে কোনো মারামারি থাকবে না ইনশাল্লাহ। আমার শিক্ষকরা যদি আমার এই ভিডিওটা দেখেন, আপনারা দয়া করে বাচ্চাদেরকে মাইরেন না। এই যে বাচ্চাটা কি গভীর ভালোবাসা নিয়ে, শ্রদ্ধা নিয়ে, ভক্তি নিয়ে আমার কাছে আসছে, আমরা যদি এই বাচ্চাদেরকে মারি, ওর যে ভক্তি, শ্রদ্ধা, ওর যে আস্থা, ওর যে বিশ্বাস, এই বিশ্বাসগুলো ভেঙে যাবে। শুধু নাটোর থেকে উদ্দেশ্য একটা, ওর কাছে মনে হয়েছে যে এখানে মারামারি নেই, এই একটা উদ্দেশ্য ওইখানে আসছে, আর কোনো উদ্দেশ্য নেই। ঠিক না জুনায়েদ?
জি।
সেই উদ্দেশ্যটা যদি আমার শিক্ষক যারা আছেন, আপনাদের কারণে যদি এটা নষ্ট হয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর বেজার হয়ে যাবে। আমি মৃত্যু পর্যন্ত কখনো বাচ্চাদের সাথে খারাপ আচরণ করবো না ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাকে দোয়া দিবেন, আমার ar rayhan পরিবারকে দোয়া দিবেন। এই পরিবারের কারণে যেন আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলাদেশের যে সকল ছাত্ররা শারীরিক শাসনমুক্ত পড়তে চায় তাদের জন্য যেন 1000 মাদ্রাসা যেন তৈরি হয়, যেখানে মারামারি থাকবে না, আল্লাহুম্মা আমিন, যেখানে যত্ন, ভালোবাসা আর কেয়ার থাকবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক। সৌদির 5 টাকা আছে আর 4020 টাকা আছে জুনায়েদ গুছাইছে ভর্তির জন্য। আল্লাহ তুমি ভালো রাখো আল্লাহ। আল্লাহ নেক নিয়তগুলোকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ জুনায়েদকে বিশ্বমানের একজন হাফেজ, আলেম, আল্লাহওয়ালা, পরহেজগার বানায় দাও আল্লাহ। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।